আজকে আমরা HSC 2024 সালের সিলেট বোর্ডে আসা 5 নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে দেওয়া আছে PQR তিনটি তারে এত নিউটন মানের পীড়ন প্রয়োগ করা হলো, এর ফলে তারগুলোর দৈর্ঘ্য বৃদ্ধি যথাক্রমে 5%, 2%, 1%। পি তারের পার্শ্ব বিকৃতি 0.02। আমাদের গ নম্বর প্রশ্ন হলো পি তারের প্রয়োজনের অনুপাত বের করতে বলা হয়েছে। তো প্রয়োজনের অনুপাত যেই সূত্রটা সেটা হলো কি, পার্শ্ব বিকৃতি ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি। এটা হলো প্রয়োজনের অনুপাতের সূত্র। তো পার্শ্ব বিকৃতি দেওয়া আছে 0.02, আর দৈর্ঘ্য বিকৃতি যেহেতু পি বিন্দুর, তাহলে এটা কি পি তারের হলে এটা 5%, তাহলে এখানে পার্শ্ব বিকৃতি কত হবে 0.05। তাহলে এখানে মান আসে 0.4, 0.4। তাহলে এটাই হলো কি আমাদের প্রয়োজনের অনুপাত, এর কোনো একক নাই। এখন আমরা গ নম্বর দেখব। এখানে বলা হয়েছে কিউ ও আর তারের মধ্যে কোনটির স্থিতিস্থাপক, গাণিতিক যুক্তিসহ মতামত দাও। তাহলে এখানে কিউ এবং আর এর আমাদের কি বের করতে হবে, এর আমাদের স্থিতিস্থাপকতা বের করতে হলে এইটার ইয়ং গুণাঙ্কের মান বের করতে হবে। তাহলে আমরা ইয়ং গুণাঙ্ক কিউটা যদি বের করি তাহলে কি ইয়ং গুণাঙ্ক কি কি পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি। তাহলে এখানে পীড়ন কত, পীড়ন হলো 8 into 10 to the power 12, আর বিকৃতি কত, কিউ এর বিকৃতি হলো 2%, তাহলে 2% থাকলে 0.02। তাহলে এখন বের করলে তাহলে এখানে ইয়ং গুণাঙ্কের মান আসে 4 into 10 to the power 14। আর যদি আমরা ইয়ং গুণাঙ্ক আর এর ক্ষেত্রে বের করি তাহলে এটা হলো পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি, তাহলে এখানে আসে কত 8 into 10 to the power 12, আর এখানে পার্সেন্ট হলো 1%, তাহলে 0.01। তাহলে এখানে আসে কত 8 into 10 to the power 12 ভাগ 0.01।
এখানে বিকৃতি আসে হলো 8 into 10 to the power 14 এত। তাহলে আমাদের কোনটার বিকৃতি বেশি? তাহলে এখানে মানে ইয়ং গুণাঙ্কের মান হলো কিউটা বেশি, সরি ইয়ং গুণাঙ্কের মান হলো পি আর এরটা বেশি, যেহেতু এখানে আর এরটা বেশি সুতরাং কি এই আরটা কি বেশি স্থিতিস্থাপক। তো এটা খুবই সহজ একটা প্রশ্ন ছিল, তো আশা করি বুঝতে পারছো।